নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চিকেনের আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো আজকে চিকেনের যে রেসিপিটি তৈরি করব সেটা হচ্ছে চিকেন চাপ। তো রেস্টুরেন্টে আমরা কিনে খেয়েই থাকি, কিন্তু বাড়িতেও যে এত সহজভাবে তৈরি করা যায় সেটাই আজকে তুলে ধরছি আপনাদের সামনে। তো চিকেন চাপ তৈরি করার জন্য যা যা উপকরণ লাগছে সেগুলো আগে দেখিয়ে দিই। এখানে আমি চারটে লেগ পিস নিয়েছি। লেগ পিসটাকে ভালো করে ধুয়ে দেখুন এইভাবে আমি কাট করে দিচ্ছি। এইভাবে কাট করে দিলে কি হবে, চিকেনের মধ্যে কিন্তু মশলাটা খুব ভালো করে ঢুকবে। তো প্রত্যেকটা লেগ পিসে এইভাবে কাট করে নেওয়া হয়েছে। একটা শুকনো মশলার উপকরণ নেওয়া হয়েছে যেটা আমি ড্রাই রোস্ট করে নেব। এখানে দেখুন সাজিরে নিয়েছি, লবঙ্গ নিয়েছি কয়েকটা, একটা বড় যে এলাচ সেই এলাচ নিয়েছি, যাই জয়িত্রী নিয়েছি। এখানে দেখুন কয়েকটা এলাচ নিয়েছি, ছোটো এলাচ। এখানে শা মরিচ, আপনারা গোলমরিচ চা থাকলে গোলমরিচও দিতে পারেন। আর নিয়েছি এখানে দারচিনি দু টুকরো। তো এইটাকে ভালো করে শুকনো খোলায় ড্রাই রোস্ট করব, করে এটাকে একটু ঠান্ডা করে গুঁড়িয়ে নিতে হবে। এছাড়া আছে এখানে আমি মিডিয়াম সাইজে দুটো পেঁয়াজ কুচো করে নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, আদা নিয়েছি কয়েক টুকরো, কয়েক টুকরো নিয়েছি রসুন। এছাড়াও এখানে দেখুন আরেকটি মশলা তৈরি করব, সেটা হচ্ছে পোস্ত নিয়েছি দু চামচ মতো, দু চামচ মতো নিয়েছি চার মগজ, আর আট থেকে দশটা নিয়েছি কাজু বাদাম। এখানে দুধ নেওয়া রয়েছে এক বাটি। এছাড়া লাগবে এখানে আমি গোলাপ জল আর কেওড়া জলটা মিশিয়ে একটা বাটিতে রেখে দিয়েছি। তো চলুন প্রথমে আমি এই মশলাটাকে ড্রাই রোস্ট তৈরি করে নিই। এখানে মশলাটা ড্রাই রোস্ট করতে আমি কিন্তু বসিয়ে দিয়েছি গ্যাস অন করে দিয়ে, আর একটু হালকা করে ভেজে নেব। তো বন্ধুরা আরেকটা জিনিস যেটা বলতে ভুলে গেছিলাম সেটা হচ্ছে টক দই। টক দইটা কিন্তু অবশ্যই আপনারা আনবেন, টক দই না হলে কিন্তু এই রেসিপিটি তৈরি করা যাবে না, টক দইটা কিন্তু লাগবে। তো এখানে আমি দুশো গ্রামের মতো টক দই নিয়েছি। তো মশলাটা আমার কিন্তু ড্রাই রোস্ট করা হয়ে গেছে, খুব বেশি কিন্তু ভাজবো না, তাহলে কিন্তু পুড়ে যাবে। যে একটু হালকা গন্ধ বের হবে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এটাকে নামিয়ে নিয়ে আমি কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে তারপরে গুঁড়ো করে নেব। তো বন্ধুরা দেখুন এখানে মশলাটাকে আমি ড্রাই রোস্ট করে নিয়েছি, একদম ভালো করে করে নেওয়ার পরে এটাকে গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। তো এবার এই মশলাটাকে ঢেলে নিয়ে এর মধ্যে আমি কাজু, চারমগজ আর পোস্তটা গুঁড়ো বেটে নেব। তো এবার দেখুন এর মধ্যে পোস্ত, কাজু বাদাম আর চারমগজটা দিয়ে দিচ্ছি। প্রথমে একটু সামান্য গুঁড়ো করে নেব, তারপরে কিন্তু অল্প জল দিয়ে বেটে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা এখানে প্রথমে গুঁড়ো করে নিয়েছি, এবার অল্প করে জল মিশিয়ে এটাকে বেটে নেব।
তো বন্ধুরা, এখানে আমার কাজু বাদাম, চার মগজ পোস্ত পেস্ট তৈরি হয়ে গেছে। তার সাথে এখানে আমি দেখুন এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কাটাও আর পেঁয়াজটাও কিন্তু একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। তো এবার আমি কি করব, এবার চিকেনটাকে এই সমস্ত মশলা দিয়ে আগে মাখিয়ে রাখতে হবে। তো চিকেনের মধ্যে আমি প্রথমে দিয়ে দেবো আদা, রসুন আর পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটাটা, যেটা আমি একবারে পেস্ট তৈরি করে নিয়েছি। এখান থেকে কয়েক চামচ আমি দিয়ে দেবো। দেখুন চার চামচ মতো আমি এখানে দিয়ে দিলাম। তার সাথে দেব যে মশলাটা করে রাখলাম, মানে যে বাটাটা করলাম পোস্ত, চারমগজ আর কাজু বাদাম যে পেস্টটা তৈরি করেছি সেটা দিয়ে দিচ্ছি। দেব টক দই, দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা একটু বেশি পরিমাণে এখানে আমি দিলাম। তার সাথে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি এখানে অল্প পরিমাণে লবণ। চিনিটাও আমি এখানে একবারে দিয়ে দিচ্ছি। আর এখানে যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেখানে কিন্তু আমি অল্প পরিমাণে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে সমস্ত মশলাগুলো কিন্তু চিকেনের মধ্যে মাখিয়ে নেব। মশলাটা মাখিয়ে আমি আধ ঘন্টার মতো চাপা দিয়ে রেখে দেবো। আপনারা আরও বেশি সময় কিন্তু রাখতে পারেন। যতটা বেশি সময় রাখা যাবে ততটা কিন্তু বেশি ভালো করে মশলাটা আরও চিকেনের মধ্যে ঢুকবে। ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি এটাকে চাপা দিয়ে রেখে দেবো। তো চিকেনটা ম্যারিনেট হয়ে গেছে। বেশ আমি অনেকটা সময় ধরে কিন্তু চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো চলুন এবার পরবর্তী স্টেপে চলে যাই। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাকে একটু গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়েছে কিনা দেখে নিলাম। তো এইবার আমি এখানে যেটা দেবো সেটা হচ্ছে প্রথমে সাদা তেল দেবো। এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ সাদা তেলে হবে, আর তার সাথে আমি সামান্য ঘি মিশিয়ে দেবো। তো দেখুন বেশ খানিকটা সাদা তেল দিলাম। তেলটা গরম করে নেব। এই তেলের সাথে আমি এখানে এক চামচের একটু বেশি দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা দিলে সেন্টটা কিন্তু খুব সুন্দর আসে, তো অবশ্যই আপনারা ঘিটা ব্যবহার করবেন।
ভালো করে মিশিয়ে নিলাম। তো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি লেগ পিসগুলো এক এক করে তুলে এই তেলের মধ্যে দিয়ে দেবো। শুধু লেগ পিসগুলো তুলবো, আমি কিন্তু গ্রেভিটা দেবো না, গ্রেভিটা পরে দেবো। একটু ছড়ানো জায়গা হলে ভালো হয়, তো এই মুহূর্তে আমি এই কড়াইটার মধ্যেই করছি। তো দেখুন চার পিস লেগ যেটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আঁচটাকে আমি এখন মিডিয়াম রেখেছি, একদম লো ফ্লেম করিনি, মিডিয়ামে রেখে দিয়েছি। তো ওই পিঠটা যখন লালচে হয়ে যাবে আবার এটাকে উল্টে দেবো। তো বন্ধুরা, আমি যে কড়াইটার মধ্যে করছিলাম তো ওইখানে চিকেনগুলো অতটা যেহেতু ছড়ানো জায়গা ছিল না, ঠিকমতো হচ্ছিল না, তো আমি একটা প্যান কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে এটা চিকেনগুলোকে ঢেলে দিয়েছি। এই জায়গাটা বেশ ছড়ানো আছে, তো আমাকে চিকেনগুলো ভাজতেও খুব সুবিধা হবে। তো চিকেনটা এক পিঠ ভেজে নিয়ে তারপরে আবার উল্টে দেবো। তো এইবার চিকেনগুলোকে আবার উল্টে এই পিসটা দেখুন এই দিকটা কালার চলে এসছে। তো এইভাবে কিন্তু সমানে উল্টে পাল্টে চিকেনগুলোকে একটু ভেজে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন চিকেনটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি কি করব, এবার এর মধ্যে যে গ্রেভিটা রয়েছে এই গ্রেভিটা দিয়ে দিচ্ছি, সম্পূর্ণ দিয়ে দেবো এর মধ্যে। দেখুন বন্ধুরা, সমস্ত মশলাটা দিয়ে দিয়েছি। এবার তার সাথে বাটিটা গুলে অল্প পরিমাণে জল দিয়েছি। এবার আঁচটাকে লো রেখে আমি এই গ্রেভিটাকে ফুটতে দেবো। কালারটা দেখতেই পাচ্ছেন এখনই কিন্তু কত সুন্দর এসছে। আর চিকেনগুলো যেহেতু অনেকক্ষণ ম্যারিনেশন করা ছিল, চিকেনগুলো কিন্তু দেখুন এখন থাকতেই কিন্তু এখান থেকে ছেড়ে আসতে শুরু করেছে, ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকা চাপা দিয়ে পাঁচ থেকে দশ মিনিট একদম কম আঁচে আমি মশলাটা কষিয়ে নেব। তো বন্ধুরা পাঁচ মিনিট ভালো মতো ফুটিয়ে নিয়ে একদম কম আঁচের মধ্যেই তারপরে আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটাও এর মধ্যে খানিকটা দিয়ে দেবো।
এবার দেব কেওড়া জল আর গোলাপ জলটা আমি একসাথে করে রেখেছিলাম, সেই জলটা দিয়ে দিচ্ছি। হালকাভাবে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এখন কিন্তু আঁচটা একদম কম দেওয়া আছে, কারণ এখানে কিন্তু খুব বেশি জল আমি ব্যবহার করব না। জল না ব্যবহার করাটাই বেশি ভালো। তো মশলা ধোয়া জলটাই শুধু দিয়েছি, তাই জন্য আঁচটা কিন্তু কম আঁচ দিয়ে এই রান্নাটা করতে হবে। এই সময় চিকেনটাকে একটু উল্টে দেবো, কারণ এই পিঠটাও কিন্তু ভালো করে মশলাটা ঢুকে যাবে। এই গ্রেভিটা খানিকক্ষণ ফুটিয়ে নিয়ে আমি যে দুধটা রেখেছি সেই দুধটা এর মধ্যে ব্যবহার করব। তো এইবার দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি দেখুন এক বাটি মতো দুধ রেখেছি, দুধটা দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে একটু হালকাভাবে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ আরও রেখে দেবো। চিকেনগুলো অলরেডি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এইবার আপনারা বন্ধুরা এইভাবে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। চিকেন চাপ খুব সহজভাবেই কিন্তু তৈরি করা যায়, আর খুব বেশি সময়ও লাগে না, খেতেও কিন্তু অসাধারণ লাগে। আমরা ঘরেতেই কিন্তু রেস্টুরেন্টের মতো একদম চিকেন চাপ তৈরি করে ফেলতে পারি। বাড়িতে কোনো গেস্ট আসলে অবশ্যই কিন্তু আপনারা এরমভাবে তৈরি করে গেস্টদের খাওয়াতে পারেন। এবার চাপা দিয়ে আরও পাঁচ মিনিট আমি ফুটিয়ে নেব। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। তো দেখুন বন্ধুরা, চিকেন চাপ কিন্তু সম্পূর্ণ রেডি। গ্রেভিটা দেখতেও কিন্তু কত সুন্দর হয়েছে, আর চিকেনগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো এখনও পর্যন্ত যেসব বন্ধুরা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই একটা করে লাইক দিয়ে দেবেন। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেল ভিজিট করছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এই রকম নতুন নতুন রেসিপি আমি নিয়ে আসবো একের পর এক, তো আপনারা এইভাবে দেখতে থাকবেন। এবার আমি গ্যাসটাকে অফ করে দিয়ে এক থেকে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো।
মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পরে আমি একটা প্লেটে চিকেনটাকে সার্ভ করে নিয়েছি। তো চিকেন চাপ আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। তো দেখুন কত সুন্দর কালারটাও এসছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছে। তো বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে চিকেন চাপ তৈরি করুন, খুবই সহজ তৈরি করা আর খুবই কম সময়ের মধ্যে হয়ে যায়। বাড়িতে অতিথি এলে এইভাবে করে তাদেরকে খাওয়ান, নিজেরাও খান। তো লুচি, পরোটা বা বিরিয়ানি সবার সাথে কিন্তু দারুণ লাগবে খেতে। তো বন্ধুরা, আবারও বলছি, কেউ কিন্তু লাইক করতে যারা ভুলে গেছেন অবশ্যই লাইক করে দেবেন, নতুন বন্ধুরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি এইভাবেই ফিরে আসবো নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে। টাটা বন্ধুরা।
ख्यालों में खोए हुए हम हैं, सपना या सच है हकीकत है, मुसाफिर हूँ तेरे लिए मैं तो, साए सा तेरी ही मंजिल में। तुझी से तुझी में चाहते।